নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Kuntal Mondal all education teaching. আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর ছায়া রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বইয়ের শেষ অধ্যায় অর্থাৎ ইউনিট ছয়েরটা করব অনুশীলনীগুলো। আর আগের অনুশীলনীগুলো করিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমার ভিডিওটি গিয়ে দেখতে পারো। তো চলো এবার শুরু করা যাক। আর বলি, দেখো ইউনিট ছয় আছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য সমূহ। তো চলো এবার ভিডিওটি শুরু করি। প্রথম কোশ্চেন একেরটা দেখো, ভারতের মূল সংবিধানে ধারা ও উপধারা এবং তপশিলের সংখ্যা ছিল যথাক্রমে, এটা তোমরা করবে অপশন বি করবে তিনশো পঁচানব্বইটি এবং আটটি। ঠিক আছে, এবার দুয়েরটা দেখো, দু হাজার পনেরো সালের মার্চ পর্যন্ত ভারতের সংবিধান সংশোধিত হয়েছে। তো তোমরা এটা করবে অপশন ডি করবে আটানব্বই বার। তিনেরটা বলেছে ভার বর্তমানে ভারতীয় সংবিধানে মোট তপশিল রয়েছে, তো তোমরা এটা করবে অপশন বি বারোটি। এবার চারেরটা দেখো, ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়। তো তোমরা চারেরটা করবে অপশন বি করবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনে। পাঁচেরটা হলো আছে বর্তমানে সংখ্যাগত দিক থেকে ভারতীয় সংবিধানে মোট ধারা রয়েছে, তো তোমরা পাঁচেরটা করবে অপশন সি করবে চারশো ষাটটির বেশি। নেক্সট ছয়েরটা দেখো, ভারতীয় সংবিধানের সংশোধিত প্রস্তাবনায় ভারতকে বর্ণনা করা হয়েছে একটি, এটা তোমরা করবে অপশন সি করবে সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র হিসেবে। সাতেরটা দেখো, ভারতীয় সমাজতন্ত্রকে আমাদের নিজস্ব ধরনের সমাজতন্ত্র বলে বর্ণনা করেছিলেন, এটা তোমরা করবে অপশন বি করবে ইন্দিরা গান্ধী। আটেরটা দেখো, ভারতে কেবল রাজনৈতিক গণতন্ত্রের প্রতিষ্ঠাই যথেষ্ট নয়, এরূপ গণতন্ত্রের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সমাজের মধ্যে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে, এই মন্তব্যটি করেছেন। তো তোমরা এটা করবে অপশান বি করবে জওহরলাল নেহরু। নয়টা দেখো, ভারত স্বেচ্ছায় ও স্বাধীনভাবে কমনওয়েলথে যোগ দিয়েছে এবং প্রয়োজন মনে করলে সে স্বাধীনভাবে এর থেকে বেরিয়ে আসতে পারবে মন্তব্যটি করেছেন। তোমরা এটা করবে অপশান বি করবে জওহরলাল নেহরু। দশেরটা দেখো, ভারতীয় সংবিধানে স্বাধীনতার অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো তোমরা এটা করবে অপশান ডি করবে উনিশ থেকে একুশ নং ধারায়। এটা একুশ হবে না, এটা বাইশ করবে তোমরা, ঠিক আছে, উনিশ থেকে বাইশ নং ধারায়। এগারোটা দেখো, ভারতীয় সংবিধানে সাম্যের অধিকার স্বীকৃতি লাভ করেছে। তো তোমরা এটা করবে অপশান বি করবে চোদ্দো থেকে আঠেরো নং ধারায়। বারোটা দেখো, ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলে চিহ্নিত করেছেন। এটা তোমরা করবে অপশান সি করবে কেসি হোয়ার। তেরোটা দেখো, প্রস্তাবনার বিশেষ গুরুত্বের জন্য এটিকে সংবিধানের সর্বাপেক্ষা মূল্যবান অংশ বলে চিহ্নিত করেছেন। তোমরা এটা করবে অপশান বি করবে পণ্ডিত ঠাকুরদাস ভার্গব। চোদ্দোটা দেখো, ভারতীয় সংবিধান বিধানের প্রস্তাবনাকে প্রস্তাবনাকে সত্যনিষ্ঠাপূর্ণ সংকল্প এর বেশি কিছু বলে মনে করেন না। তোমরা এটা করবে অপশান বি করবে ধীরেন্দ্রনাথ সেন, ঠিক আছে। পনেরোটা দেখো বলেছে বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে জাতীয় সংবিধানের। এটা তোমরা করবে অপশান এ পঞ্চাশ নং ধারায়। ষোলোটা বলা আছে পার্লামেন্ট সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌল কাঠামোর কোনো পরিবর্তন সাধন করতে পারে না। এই রায়টি সুপ্রিম কোর্ট দিয়েছে। তোমরা এটা করবে অপশান বি করবে কেশবা কেশবানন্দ ভারতী মামলায়। সতেরোটা দেখো, ভারতীয় নাগরিকদের এগারোটি মৌলিক কর্তব্য পালনের কথা হয়েছে ভারতীয় সংবিধানের, এটা তোমরা করবে অপশন বি একান্ন ক নং ধারায়। আঠেরোটা দেখো বলা হয়েছে ছয় থেকে চোদ্দ বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতা বা অভিভাবকের কর্তব্য। এই নতুন মৌলিক কর্তব্যটি সংযোজিত হয়েছে, এটা তোমরা করবে অপশন সি। ঠিক আছে, ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে। উনিশেরটা দেখো, ভারতে ভোটাধিকারের ন্যূনতম বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে, এটা তোমরা করবে অপশন বি করবে একষট্টিতম সংশোধনী আইনে। কুড়িটা দেখো বলা আছে ছয় থেকে চোদ্দ বয়স্ক প্রতিটি শিশুকে শিক্ষাদানের ব্যবস্থা করা তার পিতামাতা বা অভিভাবকের কর্তব্য। এই নতুন মৌলিক কর্তব্যটি সংযোজিত হয়েছে সংবিধানের, এটা তোমরা করবে অপশন বি একান্ন ক নং ধারায়। ঠিক আছে, এবার পরের পার্টে দেখো fill in the blanks type. একেরটা আছে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর যে সংবিধান গণপরিষদে গৃহীত হয় তাতে একটি প্রস্তাবনা ছাড়া সর্বমোট ড্যাশটি ধারা ও আটটি তপশিল ছিল। তো তোমরা এটা করবে অপশন ডি এরটা করবে তিনশো পঁচানব্বই। দুয়েরটা হচ্ছে সংবিধানের অনুকরণে ভারতীয় ভারতের সংবিধানে প্রস্তাবনা যুক্ত করা হয়, এটাও তোমরা অপশন ডি করবে মার্কিন যুক্তরাষ্ট্রে মার্কিন যুক্তরাষ্ট্র। তিনেরটা হচ্ছে সংবিধানের ড্যাশ নং ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। তিনেরটা তোমরা করবে অপশন সি করবে দুশো উনপঞ্চাশ। চারটা আছে ড্যাশ সালে সংবিধান সংশোধনের ফলে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের কৌলিন্য হারায়। তো তোমরা চারটা করবে অপশন বি করবে উনিশশো আটাত্তর। পাঁচেরটা দেখো আছে স্বাধীনতা লাভের পর ভারতের ড্যাশ বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। তোমরা এটা করবে অপশন সি অর্থনৈতিক। ছয়টা দেখো, বিশেষত ড্যাশ সালে জরুরি অবস্থা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকার কার্যত নাগরিকদের সর্বপ্রকার রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা খর্ব করেছিল। তো তোমরা ছয়টা করবে অপশন এ উনিশশো পঁচাত্তর সালে। সাতেরটা দেখো, সংবিধানের ড্যাশ অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখিত হয়েছে। তোমরা এটা করবে অপশন সি চতুর্থ ক। এবার আটেরটা দেখো, বর্তমানে ভারতীয় সংবিধানে প্রায় ড্যাশ ধারা বহু উপধারা আছে। তোমরা এটা করবে অপশন ডি চারশো পঁয়ষট্টিটি। উনিশের সরি নয়টা বলা আছে বর্তমানে ভারতীয় সংবিধানে ড্যাশ তপশিল আছে। তোমরা এটা করবে অপশন ডি বারোটি। দশেরটা বলা আছে সংবিধানের ড্যাশ দ্বারা মন্ত্রিসভার দায়িত্বশীলতা সম্পর্কে আলোচনা আছে। তোমরা এটা করবে অপশন সি পঁচাত্তর নং। এগারোটা বলা আছে মিনার্ভা মিলস মামলায় সুপ্রিম কোর্ট ড্যাশতম সংবিধান সংশোধনী আইনে কিছু অংশ বাতিল করেছেন। এটা তোমরা করবে অপশন এ বিয়াল্লিশ। বারোটা বলা আছে উনিশশো অষ্টআশি সালের ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে ভোট দানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো করা হয়েছে। তোমরা এটা করবে অপশন সি একষট্টি। তেরোটা বলা আছে ভারত একটি বহু ভাষাভাষী দেশ, এখানে প্রায় ড্যাশটি ভাষা মানুষ কথা বলে। তোমরা এটা করবে অপশন ডি করবে আটশো পঁয়তাল্লিশ। এটা ডি এর জায়গায় সি নং দেওয়া আছে, তোমরা ডি করে নেবে, ঠিক আছে। এবার চোদ্দোটা দেখো, বর্তমানে দেশীয় রাজ্যের কোনো আলাদা অস্তিত্ব না থাকলেও ড্যাশ সালের পূর্ব পর্যন্ত দেশীয় রাজাদের রাজন্য ভাতা ও অন্যান্য বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হতো। তোমরা এটা করবে অপশন সি করবে উনিশশো একাত্তর, ঠিক আছে। এবার নিচে আছে ট্রু অ্যান্ড ফলস টাইপ। এক আমি এগুলো আর কোশ্চেন করছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ডাইরেক্ট উত্তর দেখিয়ে দিচ্ছি। একের উত্তরটা তোমরা করবে অপশন সি করবে, ঠিক আছে। এ বি ডি সত্য ও সি মিথ্যা। এবার দুইয়েরটা দেখো, দুইয়ের উত্তর তোমরা করবে অপশন বি করবে, এ সি ডি সত্য বি মিথ্যা, ঠিক আছে। এবার তিনেরটা দেখো, তিনের উত্তর তোমরা করবে অপশন সি করবে তিনের, আর ঠিক আছে তিনেরটা অপশন সি করবে। এবার নিচে দেখো চারেরটা তোমরা করবে, চারেরটা এই বিকল্প থেকে তোমরা অপশন বি এরটা করবে, ঠিক আছে। আর পাঁচেরটা দেখো, পাঁচেরটা তোমরা করবে অপশন সি এরটা, ঠিক আছে। এবার নিচে দেখো ছয়েরটা আছে, এবার ছয়েরটা তোমরা করবে অপশন বি এরটা। বা সাতের দেখো, সাতের পরের পৃষ্ঠায় আছে উত্তর, সাতের উত্তর তোমরা করবে অপশন বি এরটা। আর আটের উত্তর তোমরা করবে অপশন সি এরটা করবে আটের উত্তর। বা নিচে দেখো আছে কলাম ম্যাচিং টাইপ, ঠিক আছে। একেরটা কি বলা আছে দেখো, ভারত, তো তোমরা একেরটা করবে ভারত করবে অপশন বি করবে।
ঠিক আছে, এক নাগরিকত্ব। আর দুইয়েরটা আছে মার্কিন যুক্তরাষ্ট্র, তোমরা এটা করবে অপশন ডি করবে, দ্বিনাগরিকত্ব। আর তিনেরটা আছে ভারতের রাষ্ট্রপতি, এটা করবে অপশন এ করবে, নাম সর্বোচ্চ শাসক। ঠিক আছে, আর চারেরটা তোমরা করবে সি, প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এর সংযোজন। সি এরটা বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। তো আমাদের একের উত্তরটা হবে অপশন এ। এবার নিচে দেখো দুয়েরটা, একেরটা তোমরা করবে, একেরটা তোমরা অপশন বি করবে, ঠিক আছে। আর দুইয়েরটা অপশন এ করবে, আর তিনেরটা ডি করবে, আর চারেরটা সি করবে। তা আমাদের রাইট অ্যান্সার হবে অপশন সি। ঠিক আছে, রাইট অ্যান্সার সি করবে। এবার নিচে দেখো আছে অ্যাসারশন রিজনিং টাইপ। একের বিবৃতিটা বলা আছে দেখো, ভারতীয় সংবিধানের অন্তর্গত রাষ্ট্র পরিচালনা নির্দেশক নির্দেশমূলক নীতিসমূহ আদালত কর্তৃক বলবৎযোগ্য। আর যুক্তি আর বলা আছে এগুলি জনকল্যাণকর সমাজ ব্যবস্থা গঠনের পক্ষে বিশেষ উপযোগী। তো তোমরা এটা করবে অপশন ডি করবে, এ মিথ্যা কিন্তু বি সত্য। আর দুইয়েরটা দেখো বলা আছে ভারতীয় সংবিধান ভারতের সকল নাগরিকের ধর্ম পালনের স্বাধীনতা নিশ্চিত করে। আর যুক্তিতে বলা আছে ভারতে কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই এবং রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করে না। তো তোমরা এটা করবে অপশন এ করবে, এ এবং আর উভয়ই সত্য এবং আর সঠিকভাবে এর যুক্তি ব্যাখ্যা করে। নিচে আছে দেখো ডিয়াগ্রাম বেস টাইপ। একেরটা বলা হচ্ছে সংসদে বিল পেশ থেকে উভয় কক্ষে বিল পাস থেকে রাজ্যগুলি আইনসভার অনুমোদন থেকে রাষ্ট্রপতির সম্মতি।
বলেছে উপরের প্রবাহ চিত্রের ভিত্তিতে বলো ভারতীয় সংসদে সংবিধান সংশোধন বিল অনুমোদনের জন্য কমপক্ষে কি প্রয়োজন? তোমরা এটা করবে অপশন ডি এরটা করবে, রাষ্ট্রপতির সম্মতি। দুয়েরটা আছে সামাজিক ন্যায়, অর্থনৈ অর্থনৈতিক কল্যাণ আর আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা। ওপরের চিত্র দেখো এবং নিচের নির্দেশমূলক নীতিসমূহের মধ্যে কোনটি স্বাস্থ্য বিষয়ে উন্নয়ন এবং সকল নাগরিকের সুষ্ঠু জীবনযাত্রার মান নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানে সংযোজিত হয়েছে? তোমরা দুইয়ের উত্তর করবে অপশন সি করবে, নরনারী নির্বিশেষে শেষে সকলের একই রকম কাজের জন্য একই হারে মজুরি। ঠিক আছে, এবার তিনেরটা দেখো, তিনেরটা আছে রাষ্ট্রপতি শাসিত যুক্তরাষ্ট্রীয় সংসদীয় এক কেন্দ্রিক। ওপরের চিত্রটিতে রেখাঙ্কিত অংশ ভারতীয় সংবিধানে কোন বৈশিষ্ট্য প্রকাশ করে? তো আমার এটা দেখে মনে হয়েছে যে এটা উত্তর বি হবে, বৃহৎ ও জটিল সংবিধান। ঠিক আছে, তো আমাদের এই চ্যাপ্টারের সব কোশ্চেনের উত্তর হয়ে গেল এবং এটাই ছিল শেষ চ্যাপ্টার। এবং এর পরের ভিডিওতে তোমাদের মডেল সেটগুলো করিয়ে দেব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের যদি কোনো কোনো সন্দেহ হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, তো আমি পিন করে ঠিক করে দেব। ধন্যবাদ।